গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ নিয়ে চলে এসেছি। তাহলে চলো আমরা জেনে নিই। টপিকের নাম হলো বিশেষ বৈশিষ্ট্য সম্বন্ধিত মৌলসমূহ। প্রথম প্রশ্ন, স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতুর নাম লেখো। পারদ, গ্যালিয়াম। নেক্সট, স্বাভাবিক উষ্ণতায় একটি তরল অধাতুর নাম ব্রোমিন। পরবর্তী, ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত মৌলের নাম অক্সিজেন। আরেকটি দ্বিতীয়ত সিলিকন। পরবর্তী, ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত ধাতুর নাম অ্যালুমিনিয়াম। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলে সর্বাধিক উপস্থিত মৌল কোন মৌল? নাইট্রোজেন। নেক্সট, মহাবিশ্বে সর্বাধিক উপস্থিত মৌলের নাম কি? হাইড্রোজেন। পরবর্তী, সবচেয়ে হালকা ধাতুর নাম লেখো। লিথিয়াম। নেক্সট, সবচেয়ে হালকা গ্যাসের নাম লেখো। হাইড্রোজেন। পরবর্তী, সবচেয়ে ভারী গ্যাসের নাম রেডন। নেক্সট, কঠিনতম মৌলিক পদার্থের নাম লেখো। হীরক, কার্বনের রূপভেদ। পরবর্তী, অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেনের সঙ্গে মেশানো হয় হিলিয়ামকে। নেক্সট, তাপ ও তড়িতের পরিবাহী অধাতুর নাম গ্রাফাইট, গ্যাস কার্বন, উভয় কার্বনের রূপভেদ। পরবর্তী, একটি তড়িৎ ধনাত্মক অধাতুর নাম হাইড্রোজেন। নেক্সট, সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো। হিলিয়াম গ্যাস, He। পরবর্তী, জলের চেয়ে হালকা একটি ধাতুর নাম লেখো। সোডিয়াম, Na। পরবর্তী, সর্বাপেক্ষা নমনীয় ধাতুর নাম লেখো। সোনা। নেক্সট, একটি ভঙ্গুর অধাতুর নাম লেখো। বিসমাথ। পরবর্তী, দুটি উজ্জ্বল অধাতুর নাম লেখো। একটি আয়োডিন, অপরটি গ্রাফাইট। নেক্সট, সবচেয়ে ভারী অধাতুর নাম লেখো। অ্যাস্টাটাইন। পরবর্তী, কয়েকটি তড়িৎ ধনাত্মক মৌলের নাম লেখো। সোডিয়াম, হাইড্রোজেন, পটাশিয়ামের সংকেত মনে রাখবে কে ইত্যাদি। নেক্সট, কয়েকটি তড়িৎ পরবর্তী, যে গ্যাস বায়ুতে অনুপস্থিত থাকে? রেডন। নেক্সট, সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক মৌলের নাম কি? ফ্রান্সিয়াম। পরবর্তী, মুদ্রা ধাতু মেটাল কোনগুলো? তামা, রূপা, সোনা। নেক্সট, বর ধাতু বা নোবেল মেটাল? সোনা, প্লাটিনাম, রূপা। পরবর্তী, আদর্শ মৌলের উদাহরণ দাও। Sodium, potassium, magnesium, aluminium, phosphorus, sulphur, chlorine ইত্যাদি। নেক্সট, তেজস্ক্রিয় মৌলের নাম? রেডন, ইউরেনিয়াম, থোরিয়াম ইত্যাদি। পরবর্তী, নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো। Helium, neon, argon, krypton, xenon, radon ইত্যাদি। নেক্সট, দুষ্ট মৌলের নাম লেখো। হাইড্রোজেন। পরবর্তী, ক্ষার ধাতুর নাম লেখো। Lithium, sodium, rubidium, caesium. আজ এখানেই শেষ করলাম।